তুমি এই ডাক নাম টেরা, তুমি
আয় এখানে আয়, আর তুই লুঙ্গিটা বাঁধ না ভালো করে।
টেরা।
হ্যাঁ চল, তকবির দেবো, এর থেকে জোরে হবে বল। হবে হবে, লুঙ্গিটা ধরেই আছে, ঠিক আছে, যেন পড়ে না যাস, টেরা তো আবার। মাশাল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ কিন্তু পাঁচ মিনিট আল্লাহ বলে রয়ে গেছে। আল্লাহ,
এটা হাইব্রিড তো।
ষাঁড়ের গোশ খাস?
কুকুরের গোসাই।
মাশাল্লাহ।
তোমার নাম?
রহিল লস্কর, ডাক নাম টেরা।
ডাকলাম টেরা, এ তো পচার ভাই, এ তুমি
এ তো পচার ভাই।
আমার নিজের ডাকনামও বলছে, ডাকনাম টেরা।
গাইবো, আমাদের সঙ্গে গাইতে হবে, হবে তো? হবে। হ্যাঁ, ইকবাল ভাই একটু আগে বলছিল আমিও গাই ভাইও গাই, তো দুজন মিলে একসঙ্গে গাই নাকি ভাই? হ্যাঁ, দেখি ওনার মন পড়া তো অনেক। হ্যাঁ হবে তো শোনা? হ্যাঁ, আমি এর থেকে তিনজনকে তিরিশ টাকা দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। একটু জোরে তকবির দাও, না রে তকবীর, আর একটু জোরে না রে তকবীর। চলো দাও। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না,
Hello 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 hello
আর ভারত হতে যাব ছুটে আমি সোনার Medina.
hello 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 hello. আগে তো বলতে হবে সিরাজুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এরা কাউকে আই লাভ ইউ বলেছো?
বলতে পারে কি আগে জিজ্ঞেস করো না।
দেখেছে লজ্জায় ঝরে পড়ছে।
আই লাভ ইউ বলতে পারো কে কে একটু হাত তোলো তো।
I love you বলতে পারো না?
ফুদি আই লাভ ইউ বলতে পারেন, দেখ হাত তুলে বসে রয়েছে।
হ্যাঁ হে কচি ভাই, কাকে বলিস?
কাকে বলবি? নানিকে? ও নানিকে বলে, ওই জন্য দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, আই লাভ ইউ বলা যাবে না? হ্যাঁ, আই লাভ ইউ কি খারাপ শব্দ নাকি? আই লাভ ইউ মানে কি? আমি আমি তোমাকে,
ভালোবাসি, ভ্যালুবাসি। হ্যাঁ আমাকে।
তাই তোমাকে নাকি?
আরে এই গজলটা এক জায়গায় বলছি ভাই, আর একটা বুড়ো লোক বসে, তুমি কি I love you I love you করতে সব শিখে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ আমি বলছি কাকে বলছি? মদিনাকে বলছি, তুমি আগে ভালো ব্যাপারটা বোঝো।
চাই নাকি?
এই এত নানিকে বলে না দাঁত পড়ে গেছে, দেখো না।
তাই তো দেখছি। আচ্ছা, আই লাভ ইউ আমরা এই যতজন আছে কারো মনে খারাপ লাগতেই পারে যে আই লাভ ইউ মানে তো ভালোবাসার মানুষকে বলে, তাই না?
জি হ্যাঁ।
কিন্তু না, আই লাভ ইউ কথার অর্থ হচ্ছে আমরা সকলে জানি আমি তোমাকে ভালোবাসি। বাচ্চারা মাকে আই লাভ ইউ বলা যায় না? আই লাভ ইউ মম বলা যায়?
এ কি বলেছে ভাই? মম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইরা বলে, শাশুড়ি
জামাইরা বলে যে মম, মানে এখন স্ট্যান্ডার্ড হয়ে গেছে, ইংরাজি বেশি শিখেছে, এখন বলছে মম ভালো আছো। আচ্ছা শাশুড়িকে যদি মম বলে তাহলে শ্বশুর মশাইকে কি বলবে? বোম বলবে? বোম, বোম
ড্যাড, item bomb.
না bomb, Item bomb.
আচ্ছা, আই লাভ ইউ মাকে বলা যায় তো? হ্যাঁ, আই লাভ ইউ আল্লাহকে বলা যায়? মদিনাকে কে কে ভালোবাসা হাত তোলো দেখি। মানে সবাই ভালোবাসে মাশাআল্লাহ।
সবাই ভালোবাসে।
আরে মাশাআল্লাহ, এই তো নানি নিয়ে এসছে দশ টাকা।
এই নানি, ছোট নানি দশ টাকা নিয়ে এসছে।
এ দেখেছো? মাশাআল্লাহ, বড় হোক, ওর নানা ভালো হোক।
ঠিক আছে, আপনি যখন I love you Madina হবে ইনশাল্লাহ।
সবাই মিলে I love you Madina বলতে হবে, হবে তো?
দেখি এখন ইকবাল ভাইয়ের গলার জোর বেশি না আমার গলার জোর বেশি না তোমাদের গলার জোর বেশি?
চলো।
ঠিক আছে, আর আমি এখান থেকে পুরস্কার দেবো, ঠিক আছে? চলো। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাবো ছুটে আমি সোনার মদিনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাবো ছুটে আমি সোনার মদিনা। I love you.
I love you Madina,
এরা কিন্তু বলে না টাকা আমি দেব না। I love you, I love you, আর জোরে I love you.
Madina. একসাথে বলো, আরো জোরে বলো, আরো জোরে I love you. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina,
I love you Madina, I love you,
love you Madina. R
I love you Madina.
তুই উঠে যাচ্ছিস, লুঙ্গি খুলে যাবে, বস।
ভাই এই লুঙ্গি খুলে গেলে সম্পূর্ণ শেষ। বস বস শোনো বস।
মাশাআল্লাহ, চলো।
হ্যাঁ,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বাঁকিপুরি হতে আমরা যাব সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina.
I love, জোরে জোরে বলো না I I I I I love you Madina. ওখানে তোমরা বসো না আর কষ্ট করো না।
এটা কি বলছে বলতে পারছি না। I love you Madina কি বলিস রে? I love you Madina. I না, ছকিনা না মর্জিনা বলছিল।
Sakina ডন বলে না তো? হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এবার আমি একটা ছন্দ গাইবো আর ইকবাল ভাই একটা ছন্দ গাইবে, ঠিক আছে? আমি আমার ছন্দটা গাইছি, কত জোরে আওয়াজ হয় দেখবো।
মাশাআল্লাহ।
চলো বলছে দেখুন, কোন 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 কোন। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা, ও গো শাহে মদিনা। I love you,
I love you Madina, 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 I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you I love you ও মদিনা তোমার কবু এত ঘোনা, কবু এত ঘোনা। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মন খুলে হবে না সুবহানাল্লাহ? ও মদিনা তোমার কবু এত ঘোনা, কবু এত ঘোনা। ও মদিনা তোমার কবু এত ঘোনা, কবু এত ঘোনা। তোমার বুকে তোমার বুকে তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা।
I love you Madina, I love you Madina, I love you.
বসে বলো না টাকা কিন্তু দেব না, বসে বসে বলো না টাকা কিন্তু দেব না। I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বাঁকিপুরি হতে আমরা যাব সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Sirajul ভাই গাইলো। সিরাজুল ভাই তুমি যা কুরবানির গোশ খেয়েছে তোমার গলায় অনেক জোর, পারবো নাকি?
যে না ইনশাল্লাহ, তোমার গা আমার থেকে আরো বেশি জোর।
হ্যাঁ না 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 না, চলো আমি এক ছন্দ, সিরাজুল ভাই এক দু ছন্দ গিয়েছে, আমি এক ছন্দ বলি দেখি।
বলো বলো।
যে প্রেমে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারে বারে নবীর পিয়ার শিয়ার করতে যে শেখো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা ইয়ং ছেলে ইয়ং মেয়েরা দেখবেন দুনিয়ার প্রেমেতে মজে থাকি, ওই প্রেমেতে মজা আছে কি না?
হ্যাঁ, দুনিয়ার প্রেমেতে মজা থাকবে তো, কোনো মজা নেই।
নবীর প্রেমেতে থাকলে আপনি যেটা চাইবে সেটা পেয়ে যাবে, হ্যাঁ দুটোই পাবে।
দুনিয়া আখেরাত দুটোই পাবেন ইনশাল্লাহ।
বলছে শুনুন, যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বাবা বাবা নবীর পিয়ার শিয়ার করতে যে শেখো, বাবা বাবা নবীর পিয়ার শিয়ার করতে যে শেখো। লভ you Medina সিরাজুল তুমি জোরে বলো না, লাভ you Medina সিরাজুল তুমি জোরে বলো না। চাহত আমার পুরো করো একটিবার দেব চুমা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you
Madina, I love you Madina.
এবার আমি এক ছন্দ গাইবো ভাই।
বলো বলো।
হ্যাঁ, কত সুন্দর দেখো, দুনিয়াতে দুনিয়াতে জান্নাত আছে কোথায় জানো? মদিনাতে জান্নাত আছে, মদিনাতে জান্নাত, মদিনাতে জান্নাত আছে, কিন্তু জান্নাতের ভিতরে মদিনা নেই। কবি কত সুন্দর ভাষায় বলছে দেখুন, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নেই মদিনা, জান্নাতে নেই মদিনা, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নেই মদিনা, জান্নাতে নেই মদিনা, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নেই মদিনা, জান্নাতে নেই মদিনা।
বানান বানান বানান।
তাই দিলের মাঝে লেখা আছে আই লাভ ইউ মদিনা, দিলের মাঝে লেখা আছে I love you Madina,
ও দিলের মাঝে লেখা আছে I love you Madina, I love you
Madina, I love you Madina,
I love you Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না। তুমি এক ছন্দ গাও।
হ্যাঁ আচ্ছা, ভালোবাসার মেলা কোথায় দেখা যায়?
হ্যাঁ,
কোথায়?
ভালোবাসার মেলা কোথায়?
হ্যাঁ, তুমি দেখবে পার্কে, হ্যাঁ, দীঘাতে, গোয়াতে, হ্যাঁ, কিন্তু নবীর আশিক যারা হয় তাদের মেলা কোথায় দেখা যায়?
পার্কে, তারপরে এরকম অনুষ্ঠান হলে মেলা, মদিনায়।
হ্যাঁ, বলছে শুনুন, ভালোবাসার মেলা দেখে সব আর পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে, নিকো পার্ক, বুঝতে পেরেছো?
জি, আমাদের বাড়ির পাশে, আমি যাইনি, আমাদের বাড়ির পাশে।
তুমি যাও, তুমি যাও। তাই নাকি? ও ভালোবাসার মেলা দেখে সব আর পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা, চাচা আমার পূরণ করো একটিবার দেব চুমা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Love you Madina, I love you Madina. আর একটু জোরে বলবে, বলছে তুমি দশ টাকা করে কুড়ি, কোনটায়?
এটা এটা এটাই ফাইনাল।
আমি দশ টাকা, তুমি কুড়ি টাকা, তুমি পোস্তাকার মানুষ।
পুরস্কার দেবে তো? হ্যাঁ, আমি আমি তো দিয়ে এই আছে, হাতে আছে, দেখি কে সব থেকে।
হ্যাঁ দেখেছো, আমি দশ টাকা ছোট মানুষ, ইনি বড় লোক, বুঝতে পারছি?
হ্যাঁ দেখি, আমরা দেখবো, দুজনকে তুলবো, তিনজন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। I love you.
I love you. টাকা নেওয়ার জন্য লুঙ্গি ধরে বলছে যাতে খুলে না যায়।
বাপ রে বাপ, তাই তো। কে আছে, কে কে আছে দেখো। I love you.
ওই একটা এই এই ওই হুজুর আছে, এই একটা হুজুর, এই তো এই হুজুর মাথায় টুপি,
আচ্ছা হুজুর চলে, ওই তো
ওই দাঁত ফোকড়া আছে, ওর নানি দাঁত নিয়ে গেছে। আয় ভাই আয়, ওরে বাদ দে,
ওকে ওকে বাদ দেওয়া যাবে না, ও সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত চেঁচাচ্ছে। আয় চলে আয়, স্টেজে আয়। মাশাল্লাহ, আহ আয় তুই আয়।
আয় আয় আও বাঁচাও আও, আর একবার তুমি দেখে নাও।
আর ওই লুঙ্গিওয়ালা এসো, ও বেচারি অনেক লুঙ্গিটা ধরে ধরে ও ওকে যদি দেখেছো, এই তাই লুঙ্গিটা ধর।
হ্যাঁ ও লুঙ্গি ধরে ধরে রেখেছে যাতে খুলে না যায়। হ্যাঁ লুঙ্গি ধরে রাখো,
এ ঠিক আছে, পুরস্কার না দিলে এরা রেগে যাবে বুঝলে।
রেখে যাবে। তোমার নাম কি সোনা?
একটু
আরমান মুন্সি।
আরমান ঘুনসি, মুন্সি, যাই হোক, এর নাম আরমান মুন্সি।
মুন্সি।
তো যাই হোক, কত সুন্দর ভালো নাম। কিন্তু আমাদের নিউ টাউনের পাশে ভোজেরহাট বলে একটা জায়গা আছে, ভগবানপুর বলে। তো ওখানে একটা বাচ্চাকে জিজ্ঞাসা করছি, বাবু তোমার নাম কি? তো চুপ মেরে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না, শুধু চুপ মেরে, আর নিচের বাচ্চারা হাসছে। তো কিছুক্ষণ পরে একটা বাচ্চা বলছে, হুজুর ওর নাম না পয়সা।
পয়সা, ও
হ্যাঁ, দুনিয়ায় এত ভালো নাম থাকতে ওর নাম পয়সা, যাকে নাম খুব ভালো।
পয়সা কেন? আর এ নানার নাম কি?
এ তোর নানার নাম কি?
মুবাশির শেখ।
হ্যাঁ
মুবাশির শেখ।
কি
মুবাশির শেখ।
এ মুখে হাত দিয়ে বলছিস কেন?
তো মুখে হাত দিয়ে বলছিস কেন?
মুবাশির শেখ।
ও মোবাশির শেখ।
মুবাদ্দির শেখ, মাশাল্লাহ।
তোমার নাম?
রহিল লস্কর, ডাক নাম টেরা।
ডাকলাম টেরা, এ তো পচার ভাই, এ তুমি
এ তো পচার ভাই।
আমার নিজের ডাকনামও বলছে, ডাকনাম টেরা, মাশাল্লাহ। আরে কি হাসিও, ক্ষুদিরামের ফাঁসি।
আচ্ছা ওকে কুড়ি টাকা দাও, বিয়ে করে যেন বাইক নেবা না।
দাঁড়াও, কে ফার্স্ট হবে দেখতে হবে না নাকি? তুমি সহজে দিয়ে দেবে এরা।
আচ্ছা দাও দাও, বলো বলো,
হ্যাঁ মাইকটা দাও তো সিরাজুল, এ সানুদা এটা প্লেন করে দাও। মাশাল্লাহ। এখান থেকে এদের তিনজনকে তো তুলেছি, এখান থেকে তো ফার্স্ট সেকেন্ড করতে হবে নাকি? এবারে পাবলিক বলবে কে ফার্স্ট। দেখো এত শ্রোতা আছে, রাত বার কটা বাজে, একটুখানি আমরা সময় চেয়ে নিচ্ছি, কারণ এই বাচ্চারা যদি জেগে থাকে সবাই জেগে থাকে।
সবাই জেগে থাকবে,
বাচ্চা যদি ঘুম লাগে মা বলবে চ মোর ময়, বলবে মোর কচির ঘুম লেগেছে।
অনুষ্ঠান ঠান্ডা হয়ে যায়, মোর কচির ঘুম লেগে চলে যায়।
হ্যাঁ তো চলো এদের বাঁচাবার টনিক দিতে হবে তো, তাই তো?
যে যে যে
হ্যাঁ চলো মাইকটা দাও। প্রথমে একবার করে তকবির দেবো, যে সব থেকে জোরে নাড়া লাগাবে পাবলিক বলবে কে ফার্স্ট। ওকে ঠিক আছে, চলো সিরাজুল ভাই দাও।
রেডি তো? না রে তাকবীর।
আল্লাহু আকবার।
এই থাক তো লুঙ্গি খুলে যাবে। হ্যাঁ এই একেবারে কাঁপছে এত জোরে।
মাদ্রাসায় পড়িস? মাদ্রাসায় পড়িস? হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
আচ্ছা এবারে তুমি এই ডাক নাম টেরা তুমি।
আয় এখানে আয়, আর তুই লুঙ্গিটা বাঁধ না ভালো করে।
টেরা।
হ্যাঁ চল, তকবির দেবো, এর থেকে জোরে হবে বল। হবে হবে, লুঙ্গিটা ধরেই আছে, ঠিক আছে, যেন পড়ে না যাস, টেরা তো আবার। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ কিন্তু পাঁচ মিনিট আল্লাহ বলে রয়ে গেছে। আল্লাহ,
এটা হাইব্রিড তকবির।
ষাঁড়ের গোশ খাস? মাশাআল্লাহ।
তুমি ধরো,
বাবা তুমি তো ছোটা, এদের থেকে জোরে হবে তো? হ্যাঁ মাশাআল্লাহ। ওইদিকে দেখো, চলো দাও বলো।
একটু জোরে তকবির দেবেন না রে তকবির।
আল্লাহু আকবার।
এইটাই ফার্স্ট।
কচি বাঁশি, কে ফার্স্ট?
এই কচি বাসি,
কে ফার্স্ট?
এই ছোট্ট ভাই,
এ বাচ্চা, আ যা টেরা বেকার। কেউ ফার্স্ট সেকেন্ড নাও, তিনজন ভাগ করে নেবে, আ বকরা করে নেবে।
এই নাও, এটা ফার্স্ট। এই দাঁড়া দাঁড়া দাও, তুমি একে দশ টাকা দেবে। হ্যাঁ চেনো, চেনো তো?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
হ্যাঁ যাক অনেক।